আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব জাতি, গোষ্ঠী ও উপজাতি সংক্রান্ত বিষয়দি থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন শুরু করি। বাঙালি জাতির পরিচয় সংকর জাতি হিসাবে। বাঙালি জাতি মূলত কোন শাখার বংশধর বলে পরিচিত? আর্য শাখার। নৃতাত্ত্বিকভাবে বাঙালি জাতি কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? আদি অস্ট্রেলীয়। নৃতাত্ত্বিকভাবে বাঙালি জাতি কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? সেটি হচ্ছে আদি অস্ট্রেলীয়। নোট, বিশ্বের মোট চারটি প্রধান নরগোষ্ঠী রয়েছে, যথা নিগ্রীয়, মঙ্গোলীয়, ককেশীয় এবং অস্ট্রেলীয়। বাংলাদেশ বসবাসকারী উপজাতির বড় অংশ নৃতাত্ত্বিকভাবে মঙ্গোলীয় এবং মধ্যপ্রাচ্যের বেশিরভাগ মানুষ নৃতাত্ত্বিকভাবে ককেশীয়। বাংলাদেশের হচ্ছে মঙ্গোলীয় এবং মধ্যপ্রাচ্যের বেশিরভাগ মানুষ ককেশীয়। বাঙালিদের অর্থাৎ বাংলাদেশিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? আদি অস্ট্রেলীয়। বাঙালি জাতির প্রধান অংশ কোন জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাঙালি জাতির প্রধান অংশ কোন জনগোষ্ঠী থেকে গড়ে উঠেছে? অস্ট্রিক থেকে। বাংলার আদি জনগোষ্ঠীর ভাষা ছিল অস্ট্রিক। বাংলার প্রাচীন জনগোষ্ঠীর মধ্যে কোন ভাষাভাষী লোক বেশি ছিল? অস্ট্রিক। বাংলার প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। মনে রাখুন, বাংলার প্রাচীন জাতি জনগোষ্ঠী দ্রাবিড়, কিন্তু বাঙালি জাতির উৎপত্তি হয়েছিল অস্ট্রিক থেকে, যাদের ভাষাও ছিল অস্ট্রিক। বাংলার প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়, কিন্তু বাংলার প্রাচীন জাতি বা জনগোষ্ঠীর বাংলার প্রাচীন জাতি বা জনগোষ্ঠী হচ্ছে দ্রাবিড়, কিন্তু বাঙালি জাতির উৎপত্তি হয়েছে অস্ট্রিক এবং তাদের ভাষাও ছিল অস্ট্রিক। আর্যদের আগমনের পূর্বে দেশে কাদের বসবাস ছিল? অনার্যদের। আর্যদের আগমনের পূর্বে দেশে কাদের রাজত্ব ছিল? মৌর্যদের। আর্যরা কবে বাংলাদেশে আগমন করে? খ্রিস্টপূর্ব 2000 অব্দে। আর্যরা কোন জায়গা থেকে বাংলায় আগমন করে? ইউরাল পার্বত্যের দক্ষিণে তৃণভূমি অঞ্চলে, অর্থাৎ বর্তমান ইরান থেকে। আর্যরা আসে ইরান থেকে। আর্যরা কোন দেশের অধিবাসী? বর্তমান ইরানের। আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? দক্ষিণ পূর্ব ইউরোপে। আর্যরা উপমহাদেশের কোথায় প্রথম বসতি স্থাপন করে? উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল ও পাঞ্জাবে। বাংলাদেশে বসবাস নেই কোন উপজাতির? মাউরি, নাগামুর, পিগমি, জুলু, কুলু, কুর্দি, টোডা, শেরপা প্রভৃতি উপজাতির বসবাস বাংলাদেশে নেই। মাউরি, নাগা, মুর, পিগমি, জুলু, কুলু, কুর্দি, টোডা, শেরপা এগুলোর বসবাস বাংলাদেশে নেই। নাগা ও মাউরি উপজাতিরা বসবাস করে, নাগা ভারতে বসবাস করে, মাউরি হচ্ছে নিউজিল্যান্ডে। বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয় হচ্ছে রোহিঙ্গা। রোহিঙ্গারা মূলত মিয়ানমার থেকে, মিয়ানমারের আরাকান বা রাখাইন প্রদেশের অধিবাসী। ওয়ানগালা উৎসব কাদের? গারোদের। মাতৃতান্ত্রিক পরিবার কোন সমাজে দেখা যায়? গারোদের। গারো এবং খাসিয়া হচ্ছে মাতৃতান্ত্রিক, আর অন্য সবাই হচ্ছে পিতৃতান্ত্রিক। স্থানীয় ভাষায় গারোদের বলা হয় মান্দি।
গারোদের ভাষা কি? গারোদের প্রধান ভাষা হচ্ছে দুটি, আচিক খুশিক আর হচ্ছে মান্দি খুশিক, সংক্ষেপে মান্দি। গারোরা নিজেদের কী নামে পরিচয় দেয়? আচিক মান্দে। আচিক মান্দে অর্থ হচ্ছে পাহাড়ের মানুষ। গারো উপজাতিরা প্রধানত কোন জেলায় বসবাস করে? ময়মনসিংহ জেলায়। উত্তরবঙ্গে বসবাসকারী উপজাতিদের ভাষা কী নামে পরিচিত? কুরুক। উত্তরবঙ্গের উপজাতিদের ভাষা হচ্ছে কুরুক। ফাল্গুনী পূর্ণিমা কাদের ধর্মীয় উৎসব? চাকমাদের। মুক্তিবেটি হিসেবে খ্যাত কাকন বিবি কোন সম্প্রদায়ের লোক ছিল? খাসিয়া, বাড়ি সিলেট জেলায়। বাংলাদেশের কতটি উপজাতীয় প্রতিষ্ঠান আছে? 8টি। অপশন 8টি না থাকলে উত্তর হবে 3টি। খিয়াং সম্প্রদায় যেখানে বসবাস করে? পার্বত্য চট্টগ্রামে। মারমা উপজাতিরা বসবাস করে বান্দরবনের চিম্বুক পাহাড়ের পাদদেশে মারমারা বসবাস করে। বাংলাদেশে বসবাসকারী কোন উপজাতির সংখ্যাগরিষ্ঠ? চাকমারা সবচেয়ে বেশি। বাংলাদেশে বসবাসকারী দ্বিতীয় বৃহত্তম উপজাতি হচ্ছে মারমা। চাকমা প্রথম, তারপরে হচ্ছে মারমা। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বসবাসকারী দ্বিতীয় বৃহত্তম উপজাতি হচ্ছে মারমা। বাংলাদেশের কোন উপজাতির সংখ্যা সবচেয়ে কম? খুমি এবং চক। বাংলাদেশের কোন উপজাতি জনগোষ্ঠীর বর্তমান ধর্মীয় গ্রন্থ ত্রিপিটক? চাকমাদের ধর্মীয় গ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। উপজাতি সাংস্কৃতিক কেন্দ্র বিরিশিরি অবস্থিত নেত্রকোনায়। বাংলাদেশের কোন উপজাতি ইসলাম ধর্মাবলম্বী? পাংকন। খুমি উপজাতিরা কোথায় বসবাস করে? বান্দরবনে। ভিডিওটি সম্পূর্ণ বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকে 100% কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। বাংলাদেশের কোন সমাজে মাতৃ বাসস্থানিক পরিবার দেখা যায়? মাতৃতান্ত্রিক পরিবার দেখা যায় গারো এবং খাসিয়াদের মাঝে। বাংলাদেশে বসবাস নিয়ে এমন একটি উপজাতি হচ্ছে মাউরি। মাউরি উপজাতি নিউজিল্যান্ডে বসবাস করে। বাওয়ালি কারা? সুন্দরবনে গোলপাতা সংগ্রহকারীকে বাওয়ালি বলা হয়। রাখাইনদের বড় ধর্মীয় উৎসব হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। বাংলাদেশে প্রথম উপজাতীয় কালচারাল একাডেমি বিরিশিরি প্রতিষ্ঠিত হয় কোথায়? নেত্রকোনায়। বিরিশিরি এলাকায় বাস করে গারো উপজাতিরা। টিপরা উপজাতিরা বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? খাগড়াছড়িতে। রাজবংশী উপজাতিরা বসবাস করে রংপুরে। মনে রাখুন, রাজরা রংপুরতি করে। বাংলাদেশের সাঁওতালরা প্রধানত বাস করে রাজশাহী এবং দিনাজপুরে সাঁওতালরা বসবাস করে। চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? চাকমারা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। রাখাইন উপজাতিরা প্রধানত বাংলাদেশের কোন জেলায় বসবাস করে? পটুয়াখালীতে রাখাইনরা বসবাস করে। রাখাইন উপজাতিরা পটুয়াখালী জেলা ছাড়া আর কোন জেলায় বসবাস করে? কক্সবাজার জেলায়। কোন উপজাতি সম্প্রদায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? হাজং এবং গারো প্রভৃতি। হাজংদের উপজাতিরা প্রধানত হাজং উপজাতিরা বসবাস করে ময়মনসিংহ এবং নেত্রকোনায়। হাজংরা কোন ধর্মের অনুসারী? হিন্দু। হাজংদের প্রধান ভাষা বাংলা ভাষা। বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা সবচেয়ে বেশি? চাকমাদের সংখ্যা সবচেয়ে বেশি। খাগড়াছড়ির উপজাতীয় রাজা কোন নামে পরিচিত? বোমাং রাজা নামে পরিচিত।
বাংলাদেশের কোন উপজাতিদের ক্ষেত্রে সম্পত্তির উত্তরাধিকার নীতি মাতৃসূত্রে? গারোদের। খাসিয়া উপজাতির বাংলাদেশের কোন জেলায় বসবাস করে? সিলেটে। খাসিয়া উপজাতিদের ভাষা হচ্ছে মন খেমর ভাষার অন্তর্গত। বাংলাদেশের কোন উপজাতি নারীদের মধ্যে বহু বিবাহের প্রচলন দেখা যায়? খাসিয়াদের মধ্যে। মনে রাখুন, খাসিয়া উপজাতিরা নারীর ক্ষমতা বেশি, তারা পুরুষদের খাসি করে। কোন বাংলাদেশি উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? মারমাদের। মারমা উপজাতির ভাষা হচ্ছে মারমা ভাষা। উল্লেখ্য যে মারমা উপজাতির নিজস্ব বর্ণমালা রয়েছে। বাংলাদেশের সর্ববৃহৎ এথনিক গোষ্ঠী কোনটি? চাকমা। মণিপুরীদের প্রধান উৎসবের নাম রাসোৎসব বা রাসনৃত্য। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ সিলেট অঞ্চলের। মণিপুরী উপজাতিরা প্রধানত কয়টি গোত্রে বিভক্ত? দুটি, বিষ্ণুপ্রিয়া মণিপুরী আর একটা হচ্ছে মৈতৈ মণিপুরী। মণিপুরী উপজাতিদের ভাষা কি? বিষ্ণুপ্রিয়া ভাষা এবং মৈতৈ ভাষা। মণিপুরী উপজাতিরা প্রধানত কোন ধর্মের অনুসারী? বৈষ্ণব ধর্মের। বাংলাদেশের কোন উপজাতি জনগোষ্ঠীর মূল আবাস পার্বত্য চট্টগ্রামে নয়? খাসিয়াদের। বাংলাদেশের খাসিয়া উপজাতিরা কোন জেলায় বাস করে? খাসিয়ারা বসবাস করে সিলেট জেলায়। খাসিয়াদের গ্রামগুলো হচ্ছে পুঞ্জি নামে পরিচিত। খাসিয়া উপজাতি কোন ধর্মাবলম্বী? তারা হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী। সরকারি হিসাব অনুসারে বাংলাদেশের মোট কতটি উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে? 50টি, 2019 অনুযায়ী। চাকমা শব্দের অর্থ মানুষ। চাকমা উপজাতি নিজেদের কি বলে পরিচয় দেয়? চাঙ্গমা। চাকমারা কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ ধর্মাবলম্বী তারা। বাংলাদেশের সবচেয়ে বেশি শিক্ষিত উপজাতি হচ্ছে চাকমা। ফাল্গুনী পূর্ণিমা কাদের উৎসব? চাকমাদের। চাকমা বিদ্রোহের নেতা ছিলেন জান বক্স খান। চাকমাদের গ্রামকে বলা হয় আদাম। চাকমা ভাষায় লিখিত প্রথম উপন্যাসের নাম হচ্ছে ফাবো। বাংলাদেশের কোন জেলায় চাকমা উপজাতি সবচেয়ে বেশি সংখ্যক বাস করে? রাঙ্গামাটি জেলায় চাকমাদের বসবাস বেশি। রাখাইনদের বড় ধর্মীয় উৎসব হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। রাখাইনদের ধর্মীয় উৎসব বড় হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তঞ্চঙ্গ্যা উপজাতির নবান্ন উৎসবের নাম হচ্ছে নয়া ভাতখানা। মুরং উপজাতির বর্ষবরণ উৎসব হচ্ছে সিয়াসত। মুরংদের বর্ষবরণ উৎসবের নাম হচ্ছে সিয়াসত। পার্বত্য চট্টগ্রামের প্রাচীন উপজাতি হচ্ছে মুরং বা ব্রো, কিন্তু পার্বত্য চট্টগ্রামের প্রধান উপজাতি হচ্ছে চাকমা। বাংলাদেশের ত্রিপুরা উপজাতি গোষ্ঠী যে ধর্মবিশ্বাসের অনুসারী? সনাতন ধর্মে বিশ্বাসী হচ্ছে ত্রিপুরারা। ত্রিপুরা উপজাতির বর্ষবরণ উৎসব হচ্ছে বৈসুক। মারমা উপজাতির বর্ষবরণ উৎসবের নাম সাংগ্রাই। ত্রিপুরাদের বৈসুক, মারমাদের সাংগ্রাই আর চাকমাদের বিজু।
সংক্ষেপে বৈশাখী। ত্রিপুরাদের বৈসুক, মারমাদের সাংগ্রাই, চাকমাদের বিজু উৎসবের নাম। উপজাতিদের সম্মিলিত বর্ষবরণ উৎসবকে বলা হয় বৈশাখী। ত্রিপুরাদের বৈসুক, মারমাদের সাংগ্রাই, চাকমাদের বর্ষবরণ উৎসবকে বিজু। এর প্রথম অক্ষরে সম্মিলিত রূপই হচ্ছে বৈশাখী। কোন সাল থেকে উপজাতিদের সম্মিলিত বর্ষবরণ উৎসব বৈশাখী শুরু হয়? 1985 সাল থেকে বৈশাখী শুরু হয়। গারোদের ধর্মীয় উৎসবের নাম ওয়ানগালা। ফাগুয়া উৎসব বা দোল উৎসব কাদের? মৌলভীবাজার জেলার চা শ্রমিক উপজাতির জনগোষ্ঠী উৎসবের নাম। বসন্ত ঋতু ফাগুন মাসের পূর্ণিমায় তিথিতে অনুষ্ঠিত হয় এই উৎসব। এই উৎসবের অন্যতম আকর্ষণ হচ্ছে লাঠি নৃত্য। সাঁওতালদের ফসল তোলার উৎসবকে বলা হয় সোহরাই। সাঁওতালদের আরেকটি উল্লেখযোগ্য উৎসবের নাম হচ্ছে বাহা পারব বা বাহা উৎসব। এটি একটি বসন্ত বরণ উৎসব। গারো উপজাতি কোন ধর্মাবলম্বী? গারোরা হচ্ছে খ্রিস্টান, মারমা উপজাতিরা হচ্ছে বৌদ্ধ। গারোরা খ্রিস্টান, মারমারা বৌদ্ধ। রাজবংশী উপজাতি কোন ধর্মাবলম্বী? রাজবংশী হচ্ছে প্রকৃতি পূজারী। গারোরা খ্রিস্টান আর মারমারা হচ্ছে বৌদ্ধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাঁওতাল উপজাতি কোন ধর্মাবলম্বী? সাঁওতালরা হচ্ছে প্রধানত প্রকৃতি পূজারী। বর্তমানে অনেকে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হচ্ছে। সাঁওতালদের প্রধান উৎসবের নাম সোহরাই। রাখাইন উপজাতির বর্ষবরণ উৎসবের নাম সাংগ্রাই, যার অপর নাম হচ্ছে জলকেলি। জলকেলি। রাখাইন উপজাতির বর্ষবরণ উৎসবের নাম সাংগ্রাই, যার অপর নাম জলকলি। জলকেলি কাদের উৎসব? রাখাইন উপজাতিদের। রাখাইন উপজাতির সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের নাম বুদ্ধ পূর্ণিমা। আন্তর্জাতিক আদিবাসী দিবস 9 আগস্ট। বাওয়ালি কারা? সুন্দরবনে গোলপাতা সংগ্রহকারীদের বাওয়ালি বলা হয়। একমাত্র খেতাবপ্রাপ্ত উপজাতি মুক্তিযোদ্ধাকে ইউকে সিং যুদ্ধ করেন 6 নং সেক্টরে, তার বাড়ি বান্দরবন জেলায়। বাংলাদেশের কোন উপজাতির কোনো লিখিত বর্ণমালা নেই? সাঁওতালদের লিখিত বর্ণমালা নেই। সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় 1855 সালে। সাঁওতাল গ্রাম প্রধানদেরকে বলা হয় মাঝি। সাঁওতাল গোত্র প্রধানদেরকে বলা হয় রাজা। পার্বত্য চট্টগ্রাম উপজাতি ও সাঁওতাল গোত্র প্রধানদেরকে বলা হয় রাজা। খাসিয়া গোত্রের গোত্র প্রধানদেরকে বলা হয় মন্ত্রী। বাংলাদেশের কোন উপজাতিরা তিব্বত থেকে এসেছে? গারোরা তিব্বত থেকে এসেছে। রাখাইন উপজাতি কোথায় বসবাস করে? পটুয়াখালী ও কক্সবাজার জেলায় রাখাইনদের বসবাস। কোন জেলায় রাখাইন উপজাতি সবচেয়ে বেশি বাস করে? পটুয়াখালী জেলায়। বাংলাদেশের কোন উপজাতি সমাজের পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় দেখা যায়? মারমা, চাকমা, হাজং, সাঁওতাল প্রভৃতি। উল্লেখ্য যে অপশনে এগুলো একাধিক থাকলেও উত্তর হবে মারমা। বাংলাদেশের কোন উপজাতি সমাজের মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রচলিত? গারো এবং খাসিয়া ও কোচ। আর প্রায় সবগুলো উপজাতি হচ্ছে পিতৃতান্ত্রিক।
বাংলাদেশের কোন উপজাতি পুরুষের চেয়ে বেশি বয়স্ক নারীকে বিয়ে করে? তানচঙ্গা উপজাতি। বাংলাদেশের কোন বিভাগের সবচেয়ে বিভাগে উপজাতির বসবাস নেই? খুলনা বিভাগে। পার্বত্য চট্টগ্রাম গ্রামে বসবাসকারী মোট উপজাতির সংখ্যা 11টি। বাংলাদেশের এশিয়াটিক সোসাইটি কর্তৃক প্রকাশিত সাংস্কৃতিক সমীক্ষা মালার তথ্য মতে বাংলাদেশে বসবাসকারী উপজাতির মধ্যে 11টি উপজাতি পার্বত্য চট্টগ্রামের 3 জেলায় বসবাস করে। বাংলাদেশের হাজং উপজাতিরা কোথায় বসবাস করে? নেত্রকোনা এবং ময়মনসিংহে হাজংরা বসবাস করে। চিম্বুক পাহাড়ের পাদদেশে কোন উপজাতি বসবাস করে? মারমা। লুসাই উপজাতিরা বসবাস করে পার্বত্য চট্টগ্রামে। লুসাই পার্বত্য চট্টগ্রামে। চিম্বুক পাহাড়ে বসবাস করে মারমারা। বনযোগী উপজাতিরা বসবাস করে বান্দরবান জেলার গভীর অরণ্যে। মগদের আদি নিবাস কোথায়? আরাকান বা মায়ানমারে। মগরা পাহাড়ি এলাকায় কী নামে পরিচিত? মারমা নামে। মগরা সমতল ভূমিতে কী নামে পরিচিত? রাখাইন। মগরা পাহাড়ি নামে অবস্থিত, পাহাড়ি এলাকায় হচ্ছে মারমা, আর সমতল এলাকায় রাখাইন নামে পরিচিত। উপজাতিদের গেরিলা সংগঠনের নাম শান্তি বাহিনী। শান্তি বাহিনীর প্রতিষ্ঠাতা মানবেন্দ্র নারায়ণ লারমা। পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 2 ডিসেম্বর 1997 সালে। পার্বত্য অঞ্চলের কৃষি পদ্ধতি কী নামে পরিচিত? জুম চাষ। জুম চাষ কোথায় দেখা যায়? পাহাড়ি অঞ্চলে। জুম চাষের বিকল্প পদ্ধতির নাম হচ্ছে সল্ট। বাংলাদেশের কোন উপজাতি সমাজের বিবাহ বিচ্ছেদ, বহুবিবাহ ও বিধবা বিবাহের প্রচলন রয়েছে? হাজং উপজাতিদের। বাংলাদেশের মোট উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা কত? 16,55,000। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী উপজাতির সংখ্যা 16,50,000। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী? 0.99%। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী জনসংখ্যায় বৃহত্তম উপজাতি হচ্ছে চাকমা। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজাতি হচ্ছে ভিল। সরকারি হিসাব অনুসারে বাংলাদেশের মোট কতটি উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস রয়েছে? মোট 50টি উপজাতি রয়েছে 2023 মার্চ 2019 এবং ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা অনুযায়ী। পার্বত্য চট্টগ্রাম স্থানীয় পরিষদ কর্তৃক প্রকাশিত তথ্য মতে বাংলাদেশের মোট কতটি উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে? 48টি। আর সরকারি হিসাব অনুযায়ী 50টি উপজাতি রয়েছে। পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী মোট উপজাতির সংখ্যা 11টি। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে বসবাস করে 11টি। বাংলাদেশের উপজাতীয় ভাষার সংখ্যা কত? 32টি উপজাতীয় ভাষা আছে, কিন্তু উপজাতির সংখ্যা 50টি। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী কোন বিভাগের উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী সবচেয়ে বেশি? কোন বিভাগে উপজাতি বা উপজাতিরা বেশি বসবাস করে? চট্টগ্রাম বিভাগে, যেহেতু চট্টগ্রাম বিভাগের অধীন পার্বত্য অঞ্চল বিদ্যমান।
ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী কোন বিভাগের উপজাতির সংখ্যা সবচেয়ে কম? বরিশাল বিভাগে। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী কোন জেলার উপজাতি সবচেয়ে বেশি? রাঙ্গামাটিতে। জেলা হিসেবে রাঙ্গামাটিতে আর বিভাগ হিসেবে চট্টগ্রামে। আর ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী কোন বিভাগের উপজাতি সবচেয়ে বেশি? লালমনিরহাটে। কোন বিভাগের উপজাতি গোষ্ঠী সবচেয়ে বেশি বসবাস করে? লালমনিরহাটে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।